আসসালামু আলাইকুম। এই যে আপনার জন্য একটু সামান্য বাজার নিয়ে আসছি। তাহলে কেমন আছেন আপনি?
ভালো আছি বাবা, ভালো আছি।
ভালো আছেন? শুনলাম যে আপনি অনেক কষ্টে জীবনযাপন করতেছেন, মানবেতর জীবন।
যা কষ্ট তো করতেছি বাবা, কষ্ট না করলে হয়? আমি তো ঠ্যাং ইল্লেন মালা হিনতে বল নেই বাবা আমার।
ঠ্যাঙ্গে বল নাই,
না, মালা নিমকার বল পাই না।
খাওয়া দাওয়া কেমনে চালান?
খাওয়া দাওয়া আপনারাই যা দেন তাই খায়, আবার গায়ের মানুষ যা দেয় তাই আনতে বেড়ে খাই, আনতে দেয় ঠ্যাং এনে দেয় আন দিই।
আপনার স্বামী নেই?
না,
সন্তান আছে?
কিছুই নাই আমার।
বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন ইনশাল্লাহ, কারণ আমি একজন অসহায় মায়ের কাছে এসেছি, যে মা অনেকটাই মানবতর জীবনযাপন করতেছে।
আমার কিছু থাকলে তো দিন। টিউবওয়েল নাই আমার, পায়খানা নাই আমার, কিচ্ছু নাই, ঘর দর নাই, আমি অসল। আমাকে না সাহায্য করেন আপনারা।
মানে কি বলবো, যে ওনার আসলে অসহায়ত্ব দেখে আমার খুবই কষ্ট লাগতেছে যে আসলে
কষ্ট কিন্তু আমার তুললে কষ্ট কারো নাই,
একটা ঘর নাই, একটা টিউবওয়েল নাই, টয়লেটটা পর্যন্ত নাই, মানে কিভাবে সে জীবনযাপন করে আমি মানে খুবই হতভম্ব হয়ে যাচ্ছি।
কিচ্ছু নাই আমার বাবা। আপনারা সাহায্য না করলে আমার সাহায্য করার মানুষ নাই বাবা,
একটা ঘর সেটাও ভাঙ্গা, তার না আছে একটা টিউবওয়েল, না আছে একটা বাথরুম। অন্যের বাসায় গিয়ে উনি এই সমস্ত কাজ পরিচালনা করে। তো যদিও বৃদ্ধ মাটির অবস্থান হচ্ছে যে আমাদের এলাকাতেই, আমার বাসার পাশেই, আমরা নানাভাবেই তাকে সহযোগিতা করার জন্য চেষ্টা করি, কিন্তু আসলে হয়ে ওঠে না। তো আমি এলাকার যারা আছেন তাদেরকে আমি বলবো যে এই বৃদ্ধ মাটাকে আরেকটু যদি হেল্প করে, ওনার একটা টিউবওয়েল, বাথরুম নেই, স্বামী সন্তান হারা এই বৃদ্ধ মাটিকে যদি আপনারা একটু সাহায্য করেন, তাহলে উনি খুবই ভালো জীবনযাপন করতে পারবেন। যার এ কুলেও নেই ও কুলেও নেই, একটা স্বামী ছিল, স্বামীটা মারা গিয়েছে।
কোনো কুলি নেই আমার।
উনি সিরাজগঞ্জ থেকে ভালোবাসার টানে এই জামালপুরের সরিষাবাড়িতে আসছে। আসার পরেও সেইখানে পরিবারের সাথে তার কোনো যোগাযোগ নেই। স্বামীটা মারা গেছে কিছুদিন আগে, একটা সন্তান নেই, নিঃসন্তান দম্পতি।
বছর হচ্ছে।
তো উনি কিভাবে জীবনযাপন করবে, তো এই বিষয়টা আপনাদের উপর রেখে গেলাম। তো আপনারা যদি পারেন একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এখানে আসলে দেখানোর মতো ওনার কিছু নেই, জাস্ট এইটুকু জায়গার মধ্যে একটা ঘর। দেখেন এই পাশে একটা বাঁশের একটা ঝাড়। ঘরের মধ্যে আসলে কি দেখাবো, ঘরটা হচ্ছে অন্ধকার, খুবই অন্ধকার। আমি মানে ঘরের ভিতরে আর যাচ্ছি না, কারণ খুবই অন্ধকার, না একটা ভিতরে কোনো ধরনের কিছু নেই।
যা বাবা যা।
তা আমি যদিও উনি যতটুকু যা আমি হেল্প করার জন্য চেষ্টা করি, কিন্তু আসলে ওনার এখানে আমি ওইভাবে আসা হয় নাই। কিন্তু আজকে এসে আমি দেখি যে বিশাল একটা মর্মান্তিক একটা অবস্থা। আমি খুবই মর্মাহত হয়ে গেছি যে ওনার এই অবস্থাটা দেখে। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই এই বৃদ্ধ মাটার কথা বিবেচনা করে আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে আমাদের এলাকায় বলেন আরও যারা ভালো ভালো মানুষ রয়েছে তারা যেন একটু দেখতে পারে, এই বৃদ্ধ মাটাকে যেন কিছুটা হলেও সহযোগিতা করতে পারে। এই বৃদ্ধ মাটার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছে। আল্লাহ যেন ওনাকে এই ছোট ছোট দানের উছিলায়, ছোট ছোট কাজের উছিলায় আল্লাহ যেন ওনাকে অনেকদিন বাঁচিয়ে রাখে। আপনারা সবাই দোয়া করবেন বৃদ্ধ মাটার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।